মিরাজ কি সারা জীবন সাধনা করলেও তোমার মতো হতে পারবে বলো? আমার হিরোই তো হচ্ছ তুমি।
প্রিয় দর্শক, স্পষ্ট ভাষায় আরোহীমিম সাকিব সিদ্দিককে বলেছেন, মিরাজ সারা জীবন সাধনা করলেও সাকিব সিদ্দিকের মতো হতে পারবে না। এবং আরোহীমিম সাকিব সিদ্দিককে বলেন যে আমার হিরো তো শুধুই তুমি। যদিও এই ভিডিওটা স্ক্রিপ্টেড করেছিলেন শুধুমাত্র অ্যাক্টিং এর জন্য, বাট ভিডিওতে মিরাজের নাম নেওয়াতে সে মনে মনে অনেক কষ্ট পেয়েছেন, কেননা এই জায়গার ভিতরে মিরাজের নাম না নিলেও পারতো। তাহলে কেন অ্যাক্টিং এর পরিবর্তে মিরাজের নামটাই নেওয়া হলো? মিরাজ খান আরোহীকে এখনো কোনোভাবেই বলতে পারছেন না, কিন্তু মিরাজের এই ভালোবাসা আরোহীর প্রতি এটা সে এখন কোনোভাবে প্রকাশ করতে পারবে না, কারণ এটা চাইলেও মিরাজের পক্ষে কোনোভাবেই সম্ভব নয়। আপনারা একটা জিনিস লক্ষ্য করলে বুঝতে পারবেন যে মিরাজ যদি কোনো টকশোতে যায় ইন্টারভিউর জন্য, তখন যদি তাকে তার ভালোবাসার মানুষের কথা জিজ্ঞাসা করা হয়, সে কিন্তু খুবই আপসেট হয়ে পড়ে। প্রিয় দর্শক, আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।